شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাইকম্যান কোথায়? মাইকম্যান নেই? محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على ঝর্ণা দেন অথবা রিভার দেন, হ্যাঁ হ্যাঁ জোরে জোরে। وعلى آل سيدنا مولانا. لا إله إلا الله، لا إله محبت لا إله জোরে জোরে লা ইলাহা লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা মোহাব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের দাবি যদি কুরবানি হয়, ইমানের দাবি যদি কুরবানি হয়, সে দাবি পূরণে যেন তৈরি থাকি ওগো প্রভু দয়াময় আমার, প্রভু দয়াময়, প্রভু দয়াময়। সকলে জবান খুলে পড়ছে আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী বায়েক উত্তরপাড়া কবরস্থান মাঠ প্রাঙ্গণে সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজ পনেরোই ডিসেম্বর রোজ শুক্রবার আজকের এই বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, যাদের নাম পোস্টারে আছে, যাদের নাম নেই, যাদের নাম বলা হয়েছে, যাদের নাম বলা হয়নি, এক কথায় স্টেজে প্যান্ডেলে আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছে যাচ্ছে, উম্মতের শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম তুলাবে আযম, সুজলা সফলা শস্য শ্যামলা বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলা ভূমি, আমার বাংলার সিপাহ সালার অরুণ তরুণ নবীন প্রবীণ আমার ভাই ও বন্ধুরা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার পর্দানিশীন অবলা সবলা কমলমতি দরদি সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা, সকলের প্রতি জ্ঞাপন করছি উষ্ণ মুবারক ইসলামী সম্ভাষণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এত বড় একটা ওয়াজ মাহফিলে আমার মতো একটা ছোট্ট মানুষ বসাতে আপনারা কষ্ট পেয়েছেন, তাহলে সালামের জবাবটা এইভাবে নিলেন যে আমি আরো সালামের জবাবটা উচ্চস্বরে আশা করতে পারি তো ইনশাআল্লাহ। আমি আবার সকলকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের গুরুত্ব আছে না নাই? কম না বেশি? বুখারী প্রথম খণ্ড, দারুল আলামিকিয়া আল আজহার আল কাহেরা মিশরের ছাপা, পৃষ্ঠা নাম্বার দশ, হাদিস নাম্বার বারো। বুখারী প্রথম খণ্ড, মিশরের ছাপা, পৃষ্ঠা নাম্বার দশ, হাদিস নাম্বার বারো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একজন জালিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহ রাসূলকে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আইয়ুল ইসলামি খায়র, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটি পড়েন? সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দুইটা আমলের কথা বললেন, জোরে বলেন কয়টা? দুইটা আমলের কথা। আল্লাহর হাবিব প্রথম যে আমলটির কথা বললেন, তুতিআমুত তাআম, ইসলামের সর্বোত্তম আমলের প্রথম আমলটি হচ্ছে কোন ক্ষুধার্ত ব্যক্তিকে পেলে খাদ্য খাওয়ানো, বলেন সুবহানাল্লাহ। আর ইসলামের সর্বোত্তম আমলের দ্বিতীয় যে আমলটি, ওয়াতাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, ইসলামের সর্বোত্তম আমলের দ্বিতীয় যে আমলটি, পরিচিত অপরিচিত উভয়কে দেখলেই সালাম দেওয়া, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর নবী একবার দেড় হাজার বছর আগে সাহাবে কেরামদেরকে নিয়ে খুতবা দিচ্ছিলেন। এক পর্যায়ে আল্লাহর হাবিব সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবে কেরাম, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে যেতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হয়ে যাও, আর ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবা না, পরিপূর্ণ কামেল হতে পারবা না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের পারস্পরিক ভালোবাসাটা বৃদ্ধি পেয়ে যায়, তোমাদের পারস্পরিক ভালোবাসাটা বেড়ে যায়। আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবে কেরাম, আমি আল্লাহর হাবিব কি এমন একটি আমলের কথা বলে দেব না যে আমলের দ্বারা তোমাদের পারস্পরিক ভালোবাসাটা বৃদ্ধি পেয়ে যাবে, যে আমলের দ্বারা তোমাদের পারস্পরিক ভালোবাসাটা বেড়ে যাবে? আল্লাহর হাবিব সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবে কেরাম, আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পর পরস্পরের মাঝে অধিক পরিমাণে সালামের প্রচার প্রসার করো, একজন আরেকজনকে দেখলে সালামের প্রচার প্রসার ঘটাও। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারস্পরিক ভালোবাসাটা সালামের মাঝে বিলীন করে দিয়েছেন। আর পারস্পরিক ভালোবাসাটা যখন বৃদ্ধি পেয়ে যায়, বান্দার ঈমানটা তখন কামেল হয়ে যায়। আর বান্দার ঈমানটা যখন কামেল হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, আল্লাহ পাকের আট জান্নাত ওই বান্দার জন্য বরাদ্দ হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। সালামের গুরুত্ব আছে না নাই? কম না বেশি? আমি আবার সকলকে সালাম দিচ্ছি, ইসলামী সম্ভাষণ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবটুকুন শুকরিয়া আদায় করছি সে মহান রব্বে করিমের, যে মহান রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান বিশ্বের এই ফিতনা ফাসাদের জামানায় দশ মায়ের দশ সন্তানকে আজকের এই মুতাবাররাক পরিবেশে মাজালিসুল ইলম হিয়া রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, a part of heaven, আজকের এই মুতাবাররাক পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বে করিমের দরবারে জবান ছেড়ে আওয়াজ করে পড়ছি আল্লাহু আকবার। আরো জোরে পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? আরো জোরে আওয়াজ করে বলেন, প্রশংসা করলাম কার? কিয়ামত পর্যন্ত প্রশংসা হবে কার? খাওয়ার সময় প্রশংসা হবে কার? ঘুমানোর সময় প্রশংসা হবে কার? সে আল্লাহর জন্য আরেকবার এমন জোরে আল্লাহু আকবারের স্লোগান দিব মুসলমান, আওয়াজ বায়েকের জমিন ভেদ করে সপ্তাহ আকাশ পাড়ি দিয়ে আওয়াজ চলে যাবে আমার আল্লাহর আরশে আযীমে। আল্লাহ পাকের কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ পাক মার্সি এন্ড ব্লেসিংস, রহমত এবং মাগফিরাত দিয়ে আজকের এই মাহফিলকে ভরপুর করে দেবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্বজাহানের বুলবুল, নবুয়তের আকাশের সূর্য, সিরাজুম মুনির, লা নাবিয়্যা বাদি, যার পরে আর কোন নবী রাসূল আসবেন না, যাকে আল্লাহ পাক আজ থেকে দেড় হাজার বছর আগে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীমের মুকুট পরিধান করিয়ে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন উপাধিতে ভূষিত করে যাকে আল্লাহ পাক গোটা আলমের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলেন, ওই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দরদ ভরা কণ্ঠে দুরূদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলের জবান বন্ধ কেন? রাসূলের উপর দুরূদ পাঠ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এর ফজিলত, এর সওয়াব কম না বেশি? মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড, মিশরের ছাপা, চার নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর তিনশত চৌরাশি। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড, মিশরের ছাপা, পৃষ্ঠা নম্বর চার, হাদিস নম্বর তিনশত চৌরাশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ফাসাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা। আমার কোন উম্মত যখন আমি রাসূলের উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক সাথে সাথে তার উপর দশটি রহমত নাজিল করবে। শুধু তাই না, তার আমলনামা থেকে আল্লাহ পাক দশটি সগীরা গুনাহ মাফ করে দেবে। শুধু তাই না, দশটি ইজ্জত আর সম্মান আল্লাহ পাক তার আমলনামায় বাড়াইয়া দেবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, তিরমিজি পঞ্চম খণ্ড দুইশত দশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর চারশত চৌরাশি। তিরমিজি পঞ্চম খণ্ড দুইশত দশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর চারশত চৌরাশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সালাওয়াত। কিয়ামতের ওই বিভীষিকাময় কঠিন মুহূর্তে যখন মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে পরিচয় দিবে না, ভাই তার ভাইকে চিনবে না, বোন তার বোনকে চিনবে না, পীর তার মুরিদের কোনো কাজে আসবে না, মুরিদ তার পীরের কোনো কাজে আসবে না, নেতা তার কর্মীকে দেখলে পালিয়ে যাবে, কর্মীও তার নেতাকে দেখলে পালিয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ওই বিভীষিকাময় কঠিন মুহূর্তে আমি আল্লাহর হাবিবের নিকট ওই ব্যক্তি সবচাইতে বেশি প্রায়োরিটি পাবে, ওই ব্যক্তি সবচাইতে বেশি প্রাধান্য পাবে, যেই ব্যক্তি দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাসূলের উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করত। বলেন সুবহানাল্লাহ। দরুদের ফজিলত আছে না নাই? কম না বেশি? শুধু এতটুকু বললেই হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে আবার জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা, আমার সময় একদম সংক্ষিপ্ত আমার, এজন্য আমি খুব তাড়াহুড়ো করে দু একটা কথা বলতেছি। আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে, আমাকে বলার আপনাদেরকে ধৈর্য সহকারে দু চারটা কথা শোনার তৌফিক দান করুন। জবান খুলে পড়েন আমিন। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের উনিশ নম্বর পারা, পঁচিশ নম্বর সূরা, সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ পাক বলেন, যারা নিজেকে আমি আল্লাহর খাঁটি গোলাম দাবি করবে, যারা নিজেকে আমি আল্লাহর বান্দা দাবি করবে, ওই বান্দার কিছু কোয়ালিটি রয়েছে, ওই বান্দার কিছু গুণ রয়েছে, কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেই বান্দা নিজেকে আমি আল্লাহর গোলাম দাবি করবে, তার এক নাম্বার গুণ হচ্ছে সে কোনোদিন অহংকার করতে পারে না। কি করতে পারে না? অহংকার করতে পারে না। আমার বায়েক ইউনিয়নের মুসলমান বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের উনিশ নম্বর পারা পঁচিশ নম্বর সূরা সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে কারীমাত রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হে দুনিয়ার মানুষ, যারা নিজেদেরকে আমি আল্লাহর খাঁটি গোলাম দাবি করবে, যারা নিজেকে আমি আল্লাহর বান্দা দাবি করবে, আমি আল্লাহর বান্দা যে নিজেকে দাবি করবে, তার এক নাম্বার গুণ থাকা লাগবে, সেই বান্দা কোনোদিন অহংকার করতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? যে নিজেকে আল্লাহর বান্দা দাবি করবে তার এক নাম্বার গুণ থাকা লাগবে, সে কোনোদিন অহংকার করতে পারে না। কি করতে পারে না? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে একবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়ে যায় ওইটা কি আপনার সাহাবী হযরত আবু যর গিফারি নয়? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, ওইটা আমার সাহাবী হযরত আবু যর গিফারি, কিন্তু তুমি কেমনে চিনলা? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার সাহাবী আবু যর গিফারিকে শুধু আমি নই, আসমানের এমন কোন ফেরেশতা নাই যে ফেরেশতা আপনার সাহাবী হযরত আবু যর গিফারিকে চিনে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী হযরত জিবরাইলকে বললেন, হে জিবরাইল, আমার সাহাবী আবু যর গিফারিরে তুমি কেমনে চিনলা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারিরে শুধু আমি না, আসমানের এমন কোন ফেরেশতা নাই যে ফেরেশতা আপনার সাহাবী আবু যর গিফারিরে চিনে না। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহর হাবিব হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, আমার সাহাবী আবু যর গিফারির আসমানের সকল ফেরেশতারা চিনে, এটা কিভাবে সম্ভব? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরত আবু যর গিফারির এমন দুইটা গুণ আছে, এমন দুইটা আমল আছে, যেই দুইটা গুণের কারণে, যেই দুইটা আমলের কারণে আপনার সাহাবী হযরত আবু যর গিফারিকে আসমানের সকল ফেরেশতারা চিনে। এক নাম্বার তার গুণ হচ্ছে লিসিগারিহি আলা নাফসিহি। আপনার সাহাবী আবু যর গিফারি নিজেকে এতটাই ছোট মনে করে, সে মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য বানাই, হয়তোবা আপনার সাহাবী আবু যর গিফারি কি বানিয়েছেন। সুবহানাল্লাহ। আবু যর গিফারির এক নাম্বার গুণ ছিল লি সিগারিহি আলা নাফসিহি, সে নিজেকে এতটাই ছোট মনে করত, সে মনে করত আল্লাহ যদি কাউরে জাহান্নামে নিক্ষেপ করার জন্য বানায়, হয়তোবা আমারই বানাইছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু যর গিফারির দুই নাম্বার গুণ ছিল লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। আবু যর গিফারি এত বেশি সূরা ইখলাস তেলাওয়াত করত, যেদিন থেকে আল্লাহর নবী ঘোষণা করেছেন যে ব্যক্তি একবার দৈনিক সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়ে দেবে। যেই দিন থেকে আল্লাহর নবী এই আমলের ঘোষণাটা সাহাবে কেরামদের মাঝে করে দিলেন, সেই দিনের পর থেকে হযরত আবু যর গিফারির চাইতে সূরা ইখলাসের আমল অন্য কোন সাহাবী করে নাই। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এই জন্য আমার বায়েকের মুসলমান, হযরত আবু যর গিফারির এক নম্বর আমল ছিল, সে নিজেকে এতটাই ছোট মনে করত, সে মনে করত আল্লাহ কাউরে জাহান্নামে পাঠানোর জন্য যদি বানায়, জাহান্নামে কাউরে নিক্ষেপ করার জন্য যদি আল্লাহ তাআলা কাউকে বানিয়ে থাকেন, হয়তোবা তারাই বানাইছে। এই জন্য অহংকার করা যাবে নাকি? জোরে বলে না কেন, অহংকার করা যাবে? অহংকার করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। যে ব্যক্তি আল্লাহর বান্দা নিজেকে দাবি করবে, আল্লাহর বান্দার এক নাম্বার গুণ থাকা লাগবে, সে কোনোদিন অহংকার করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা ক্ষমতার অহংকার দেখাই, টাকা পয়সার অহংকার দেখাই, নারী বাড়ির অহংকার দেখাই, আছে না নাই? আমার মুসলমান ভাইরা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দামের প্রাডো গাড়ি নিয়া, রেঞ্জ রোভার গাড়ি নিয়া, প্রাডো গাড়ি নিয়া রাস্তার মধ্যে চলাফেরা করে, কিন্তু রাস্তার মধ্যে দেখবেন যখন একটা ভিক্ষুক আইসা তার দামি কোটি কোটি টাকার দামের গাড়ির গ্লাসের মধ্যে আইসা টোকা দেয়, স্যার আমাকে পাঁচটা টাকা দেন, আমাকে দশটা টাকা দেন, সকাল থেকে এই পর্যন্ত কিচ্ছু খাইতে পারে নাই স্যার। তার ওই দামি গাড়ির গ্লাস ওই ভিক্ষুকের পাঁচ টাকার জন্য তার গাড়ির দামি গ্লাস সে নামাইতে পারে না। কিন্তু দেখা যায় গার্লফ্রেন্ড নিয়া, বয়ফ্রেন্ড নিয়া ওই দামি দামি রেস্টুরেন্টের মধ্যে যাইয়া সে দশ হাজার পনেরো হাজার টাকার বিল কইরা আসার সময় ওয়েটারকে পাঁচশো এক হাজার টাকা দামের নোটটা তার দিতে তার গায়ে লাগে না। এমন ডাকাত আছে না নাই?
ভিক্ষুককে পাঁচ টাকা দেবে, তার গায়ে জ্বলে, তার গাড়ির দামি গ্লাসটা নামে না, অথচ ওয়েটারকে আসার সময় পাঁচশো এক হাজার টাকার নোটটা দিতে তার গায়ে লাগে না। এই সমস্ত ডাকাত, এই সমস্ত মানুষ আমার সমাজে আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? হে কোটি টাকার দামের গাড়ির মালিক শোনো, হে কোটি টাকার বাড়ির মালিক শোনো, হে বাইকের মুসলমান শোনো, আজকে তোমার কোটি টাকার গাড়ি আছে, আজকে তোমার কোটি টাকার বাড়ি আছে, আজকে তুমি কোটি কোটি টাকার গাড়ি নিয়ে তুমি চলাফেরা করো, তোমাকে আল্লাহ তাআলা ভালো অবস্থানে রেখেছেন। এমন হতে পারে যেই লোকটা ভিক্ষার থালা হাতের মধ্যে নিয়ে আজকে রাস্তার মধ্যে ঘুরতেছে, যেই লোকটা তোমার কাছে পাঁচ টাকা দশ টাকার জন্য হাত পাততেছে, তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোটি টাকার রেঞ্জ রোভার দামের গাড়ি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে নামাইয়া ওই ভিক্ষার থালাটা তোমার হাতের মধ্যে ধরাইয়া তোমাকে আল্লাহ তাআলা ভিক্ষুক বানায়া দিতে পারে, আর ওই ভিক্ষুককে আল্লাহ তাআলা কোটিপতি বানায়া দিতে পারে। চিল্লা এখন ঠিক কিনা? সবাই একটা তাকবীর দেয়, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা নুরুল হাসান তাওহীদ সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ, আমার খুব একজন প্রিয় মানুষ, প্রিয় আলোচক আলহামদুলিল্লাহ স্টেজে চলে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমি শেষ করে দিচ্ছি। যে কথাটা বলতেছিলাম, যে আল্লাহর খাঁটি বান্দা, খাঁটি গোলাম নিজেকে দাবি করবে, তার এক নাম্বার গুণ থাকা লাগবে, সে কোনোদিন অহংকার করতে পারে না। কি করতে পারে না? অহংকার করতে পারে না। আমার মুসলমান ভাইয়েরা, যে ব্যক্তি আল্লাহর খাঁটি গোলাম নিজেকে দাবি করবে, তার দুই নাম্বার গুণ থাকা লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে বলুন আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহর খাঁটি গোলাম নিজেকে দাবি করবে, তার দুই নাম্বার গুণ থাকা লাগবে, সে কোনোদিন মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার দেশে কথায় কথায় মানুষ মানুষরে গালি দেয়, খারাপ ব্যবহার করে, কথায় কথায় একজন আরেকজনের গালি ছাড়া কথাই বলে না। এমন ডাকাত আমার দেশে, আমার সমাজে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, যেই ব্যক্তি নিজেকে আল্লাহর খাঁটি গোলাম দাবি করবে, সে কোনোদিন তার অপর মুসলমান ভাইরে গালি দিয়া কথা বলতে পারে না। এই জন্য আমরা কোনোদিন কাউকে গালি দিব না। কেউ যদি আমাদেরকে গালি দেয়, তাকে আমরা তার বিনিময়ে সালাম দিয়ে চলে আসব। কি দিয়ে চলে আসবেন? সালাম দিয়ে চলে আসবেন। আমার মুসলমান ভাইয়েরা, যে ব্যক্তি নিজেকে আল্লাহর খাঁটি গোলাম দাবি করবে, তার তিন নাম্বার গুণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। জোরে বলুন আল্লাহু আকবার। যে নিজেকে আল্লাহর খাঁটি গোলাম দাবি করবে, যে নিজেকে খাঁটি আল্লাহর বান্দা দাবি করবে, তার তিন নাম্বার গুণ হচ্ছে সে যে হালতেই থাকুক না কেন সর্ব অবস্থায় একজনের কুদরতি কদমে সিজদা দিবে। চিল্লায়া বলেন তিনি কে? আল্লাহর কুদরতি কদমে, আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিতে হবে, নাকি মাজারে গিয়ে সিজদা দিবেন?
ভাই একটু দেখেন আপনারটা যদি আবার নষ্ট না হয় ফ্রেম আমার কারণে।
আমার দেশে মাজারে গিয়ে সিজদা দেয় এমন মুশরিক আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? দয়াল বাবা, কেল্লা বাবা, খাজা বাবা, ভণ্ড পীর, ল্যাংটা পীর, আমার দেশে জড়া বাবা, আমার দেশে ভণ্ড নামদারি পীর দিয়ে আমার দেশটা ভরে গেছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই ভণ্ড পীরদেরকে আমার দেশ থেকে বয়কট করতে হবে। এই ভণ্ড পীরের মাজারে যারা যায় এরা মুশরিক, আর এই মুশরিকদেরকে ধরে ধরে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জবান খুলে বলেন আমিন।